তো আমাকে অনেক শুভানুধ্যায়ী বললেন মীনাক্ষী এরকম শুভানুধ্যায়ীরা বলছেন মিনাক্ষী এরকম শোয়ারের বাচ্চা এই শব্দটা ব্যবহার করেছে আমি কি বলবো বলুন প্রথম কথা আমি সাংবাদিকতা করতে গিয়ে বা পরবর্তীকালে রাজনীতিতে সিপিএম এর যে নেতাদের দেখেছি মীনাক্ষী বয়সে অনেক ছোট ওর সঙ্গে মুখ লাগাতে যাওয়া এটা কোনো সুস্থ রাজনীতিতে আমার পড়বে না দুই হচ্ছে আমি কোন ছাওড়া গাছের সাঁকচুন্নির কথার উত্তর দিতেই বা নম্বর হচ্ছে এটা আমার কাছে খুব আমাদের ব্যাপার তৃণমূল কংগ্রেসের একজন সৈনিক আমি দলের তরফে বলি তো সেটা যে সিপিএম এর হজম হয় না সিপিএম নিতে পারে না এবং আমাকে ব্যক্তি আক্রমণ করতে হয় এটা একজন মুখপাত্র এবং দলের সৈনিক হিসেবে সেটা সাফল্য নিতে পারছে না মঞ্চে দাঁড়িয়ে সুমরের বাচ্চা বলে ফেলছে কি অবস্থা আমি তো আমাদের সঙ্গে দেখছি এগুলো আমি মিনাক্ষীকে বলি যদিও খুব মানে একেবারে ছাত্রনেত্রী নতুন আসছে ব্যাপারটা তো সের নয় অনেক দিন ধরে ব্যর্থ অনেকবার ভোটে হেরে ব্যর্থ নিজের পাড়ায় দলকে জেতাতে পারে না নিজের বুথে দলকে জেতাতে পারে না ব্যর্থ অপদার্থ মুখে নারিন জগৎ শূন্য পার্টি একজন এটা মানায় না এই ভাষাটা প্রকাশ্যে যায় না আমাকে অন্য আক্রমণ করুন চুয়োর বাচ্চা বলছেন ভালো তাহলে জেনে রেখে দিন আমি কাদের বাচ্চা আমার বাবা মা হচ্ছেন ডক্টর কল্যাণ ঘোষ আমার বাবা ছিলেন এবং আমার বাবা মা দুজনে আর্জি করে স্টুডেন্ট আমার বাবা দীর্ঘ পেশেন্ট তালিকার মধ্যে অনিল বিশ্বাস ডক্টর অসীম দাশগুপ্ত সহ একাধিক আপনাদের পার্টির প্রয়াত অম্বরীশ মুখার্জি আপনাদের পার্টির বহু নেতা রয়েছে একবার জিজ্ঞাসা করবেন এই নামটা পরিচিত কি না তারপর বংশ তুলবেন আবার বংশ তুলবেন এই কথাটা বলা হতো সমস্যা বংশ মানে কোন বংশ। বর্ধমানে বংশ মানে কোন বংশ বংশ মানে জন্মগত বংশ নাকি বংশ মানে চাকটাক ওই সব হোয়াটসঅ্যাপের বংশ কোন বংশ মিনাক্ষী ফলো করে সেটা তো মিনাক্ষী বলতে পারবে আমি জানি আমি শুনেছি সিপিএম এ সুশান্তর খাটের ট্রেনিংটা কি আমি তাও জানি না কি কি ভাষায় শেখা আমি তাও জানি আমাকে একজন আজকেই বললো দাদা সুশান্তর খাটের ভিডিওটা দেখেছেন কেন ভাই বললো আমি এতদিন সুশান্ত কে চিনতে পেরেছি অন্য জনকে চিনতে পারিনি আজকে আমি অন্য জনকে চিনে গেলাম সে ভাই বলতে পারবো না তুমি কার কথা বলছো আমি একটা কথা বলি সারদা নিয়ে কথা বলছেন তো হ্যাঁ আমি সারদায় গ্রেপ্তার ছিলাম নিবন্দি কিন্তু এখনো পর্যন্ত এক কোনা প্রমাণ হয়নি যে আমি কোনো দুর্নীতিতে জড়ি চক্রান্ত ছিল সবাই জানেন কিন্তু এইবার এইটা বলুন তো যে সারদা সহ সব কটা চিটফান্ডে নিশ্চয় একটি গণশক্তির প্রথম পাতায় ছাপান একদিন সারদা সেনের কাছ থেকে কোটি আচ্ছা রোজ ভ্যালির এজেন্ট মিটিং এ শ্যামল চক্রবর্তী সহ সিপিএম এর নেতারা ছিলেন কেন আমি ছবি দেখাবো কিসের জন্য ছিলেন এজেন্টদের সুরক্ষা যে এজেন্টদের সুরক্ষা কোন এজেন্ট রোজ ভ্যালির এজেন্ট মানে রোজ ভ্যালির সুরক্ষা বক্তাকে শ্যামল চক্রবর্তী বক্তৃতা দিচ্ছে কে মীনাক্ষী আমার খুব ভালো লাগলো সিপিএম এর নতুন কালচার যেটা তৈরি হয়েছে যতদিন চৌত্রিশ বছর মা বোনদের অপমান করেছে ধর্ষণ গণহত্যা নারী নির্যাতন একের পর ছাইবাড়িতে মায়ের মুখে ছেলের রক্তমাখা ভাত পানতলায় ডক্টর অনিতা দেওয়ানকে গণধর্ষণ পানতলায় ধর্ষণ বাসন্তীতে এক মন্ত্রীর পুত্রপতিকে বোমা মেরে খুন সিঙ্গুরে তাপসী মালিক নেতাইতে চার গৃহবধূকে খুন বিজন সেতুতে আনন্দমার্গে দুই সন্ন্যাসিনীকে খুন এই রক্ত মাখা হাত যাদের তাদের হয়ে মীনাক্ষী মুখার্জি গলা ফাটাচ্ছে লজ্জ করে না নির্লজ্জ পাড়ির বুথের পাড়ায় পাটিতে যেতে ক্ষমতা নেই মিডিয়া সোশ্যাল মিডিয়া না থাকলে হাসি মুখে তৃণমূলের ছেলেরা পারে না মনীষা মুখার্জি কোথায় নিখোঁজ হয়ে গেল মিনাক্ষী মুখার্জি যান নাকি বসকে জিজ্ঞেস করবো বিমান জেটু আপনি কি জানেন আমরা এই ব্যক্তি কুৎসা করি না রাজনীতি আমি জানি আমি সবিনয় বলছি আমি জানি আমি যুক্তিতে কথা বলি আমার বিরোধী পক্ষ যখন আমাকে পাল্লা দিতে পারে না তখন এই এইসব কথা বলি আমি মীনাক্ষী মুখার্জিকে ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি সব টিভি মিডিয়া যারা শুনছেন আমি তাদের বলছি মিনাক্ষী আমার থেকে ছোট সামনাসামনি মুখোমুখি ডাকুন কে সুয়ারের বাচ্চা প্রমাণ হোক মিনাক্ষী মুখার্জিকে নিজের পার্টির মঞ্চে আঙুল তুলে বলার দম থাকে তাহলে ওটা টিভি চ্যানেলের সামনে হোক ওই সুয়ারের বাচ্চা কথাটা আমার সামনে বসে ইউজ করুক যদি দম থাকে ইউজ করুক যদি এক বাপের সন্তান হয় ইউজ করুক এবং মানুষ সেই বিতর্কটা দেখুন মীনাক্ষী আমার সামনে দাঁড়িয়ে শুয়োরের বাচ্চা শব্দটা বলুক একা একা নিজেদের পাটির মঞ্চে হাত পা ছুড়লে আমার তো মাঝে মাঝে মনে হচ্ছিল ওখানে ছোলের আমজাদ খানের ওখানে হেলেট নাচ্ছিল আমার ওই হাতটা ছোঁড়া দেখে তো মনে হচ্ছিল সোলাই মেহবুবা মেহবুবা চলছে সোলেতে যদি পলিটিক্যাল ডিবেটের ইচ্ছা থাকে যদি পলিটিক্যাল দম থাকে আমি এই সুয়ারের বাচ্চা নিয়ে ওপেন ডিবেটের চ্যালেঞ্জ করলাম